আমরা একটা স্কুল আঁকবো, এজন্য খাতার নিচে পাঁচ আঙ্গুল পরিমাণ জায়গা নিয়ে একটা দাগ দিয়ে নিচ্ছি। এক পাশে আমি পাঁচ আঙ্গুল পরিমাণ জায়গা নিয়ে আর একটা লম্বা দাগ দিয়ে নিচ্ছি। ডান পাশে এবং বাম পাশে একই রকম। ছবিতে যেভাবে দেখা যাচ্ছে এভাবে করে তোমরা দাগ দিয়ে নেবে। তারপরে মাঝ মাঝে একটা এক আঙ্গুল পরিমাণ জায়গা ফাঁক করে আমরা আরও একটা দাগ দিয়ে নিচ্ছি। এইভাবে করে আমরা আরও একটা দাগ দিয়ে নিলাম। এবার বাড়তি লাইনগুলো মুছে ফেললাম। বাড়তি লাইনগুলো মুছে ফেলার পরে উপরে যে স্কুলের যে সাইনবোর্ডটা আছে সেটার জন্য আমি জায়গা দিয়ে নিচ্ছি, কেউ কম বেশি করতে পারো। স্কুলের যে গ্রাউন্ডটা আছে সেই গ্রাউন্ডটা, এটার জন্য আমি একটুখানি জায়গা দিয়ে নিলাম। বাড়তি লাইনগুলো মুছে ফেললাম। এবারে হচ্ছে যে পিলারগুলো, স্কুলের ভিতরে যে বারান্দায় যে পিলারগুলো থাকে সে পিলারগুলো আমি দিচ্ছি। তোমরা একটু ফাঁক ফাঁক করে যেন পিলারগুলো সমানভাবে দেয় করে নেবে। পুরো কাজটাই হচ্ছে স্কেল দিয়ে করতে হবে। এরপরে হচ্ছে যে দরজা এবং জানালাগুলো অ্যাড করতে হবে। দরজা জানালাগুলো অ্যাড করার জন্য ছোট স্কেল ব্যবহার করতে পারো এভাবে করে। দরজা জানালাগুলো অ্যাড করার পরে আমাদের স্কুলের কাজটা শেষ হয়ে যাবে। এরপরে আমরা আশেপাশে গাছপালাগুলো দেব। গাছটা আমি একটু বড় করে দিচ্ছি। গাছটা এত বড় করে দিচ্ছি যাতে করে স্কুলের উপরের সাইডটা ঢেকে যায়। পাশে কোনো দোলনা বা যেটা স্কুলে খেলার জিনিসগুলো থাকে সেগুলো দিতে পারো। একটা ছোট্ট বাগানের মতো দিয়ে দিচ্ছি। এই স্কুলে যাচ্ছে এমন দুটো বাচ্চাকে আমি দিব। প্রথমে ওদের মাথাটা এঁকে নিলাম। এরপরে হচ্ছে যে আমি ওদের পিছনের সাইডটা আঁকছি, এই জন্য ব্যাগটা দিয়ে দিলাম ওদের ব্যাগটা, এবং সাথে একটু হাত দেখা যাচ্ছে। আমাদের স্কুলগুলোতে সামনের দিকে আমাদের পতাকাটা থাকে, সো পতাকাটা সবার শেষে আমি আঁকছি। পতাকাটা চারপাশে যে বাড়তি লাইনগুলো মুছে ফেললাম। আকাশের জন্য আকাশের রংটা দিলাম, আকাশের রংটা খুব হালকা করে দিয়ে নিলাম। এরপরে আমি আঙ্গুলের ভিতরে টিস্যু পেপার জড়িয়ে আস্তে আস্তে করে মুছে দিলাম। আকাশের উপরের সাইডটা একটু গাঢ় আকাশি রং হবে, সো ওই জায়গায় একটু গাঢ় রংটা দিলাম। এবারে হলুদ রংটা নিয়ে গাছের উপরে, ঘাসের উপরে যে জায়গাগুলোতে রোদ পড়ার কথা ওই জায়গাগুলোতে দিয়ে দিলাম। এরপরে হচ্ছে যে হালকা যে সবুজ রংটা সেটা সাথে সাথে হালকা থেকে যে গাঢ় যে সবুজ রংটা সেগুলো দিলাম। গাছের নিচের দিকে একটু গাঢ় সবুজ হবে, সো সেই জায়গাগুলোতে গাঢ় দিলাম। ফিল্ডের নিচের সাইডটাতে একটু গাঢ় সবুজ হবে সেই জায়গাগুলো দিলাম। সাথে সাথে আমি আমার আঙ্গুলও ইউজ করছিলাম। এখানে বিল্ডিং কালারটা করার জন্য খুব হালকা আমাদের বক্সের মধ্যে যে হালকা রংটা আছে সেই রংটা নিয়েছি আমি। হালকা স্কিন কালার যেটা বা পেল ইয়েলো বলে সেটা আমি নিয়েছি। স্কুলের ভিতরে যেই দরজা জানলার আশেপাশে যে দেওয়ালটা কালার করার জন্য অ্যাশ কালার ব্যবহার করেছি। বারান্দাতে কালার করার জন্য সেই পেল অরেঞ্জ কালারটা ব্যবহার করেছি, সাথে সাথে একটু ইয়েলো অকারগুলো দিয়েছি। এরপর সাদা রং দিয়ে সব কিছু সুন্দর করে ব্লেন্ড করে দিয়েছি। দরজা জানলাগুলো কালার করার জন্য ব্রাউন কালার, কারো কাছে যদি চকলেট ব্রাউন কালার থাকে তাহলে সেটাও ইউজ করতে পারে। আমার কাছে চকলেট ব্রাউন কালারটা ছিল না, এই জন্য আমি বেশ কয়েকটি কালার মিক্সড করে দিয়েছি। উইন্ডোজগুলো কালার করার জন্য আমি ব্লু কালারটাই ব্যবহার করেছি। গাছ কালার করার জন্য প্রথমে ইয়েলো অকারটা দিয়ে নিলাম, তারপরে ব্রাউন কালারটা, চকলেট ব্রাউন কালারটা মিক্সড করেছি। এরপরে আমাদের পতাকার রং যেরকম হয় সেরকম আমি দিয়ে দিয়েছি। তারপরে পতাকার যেই বাঁশটা আছে সেটা কালার করার জন্য অবশ্যই এখানে স্কেল ব্যবহার করতে হবে। গাঢ় কালারগুলো ইউজ করা হয়েছে। এইখানে স্কুল বয় এবং গার্ল কালার করার জন্য নিজেদের ইচ্ছে মতো কালার করা যাবে। নিজেদের স্কুলের যে ড্রেস আছে সেই অনুযায়ী তোমরা হচ্ছে এটা কালার করবে। সাইনবোর্ডে স্কুলের নামটা লেখার জন্য তোমাদের স্কুলের যার যার নাম সেভাবে লিখবে। এরপরে হচ্ছে যে আমি চারপাশে স্কেল দিয়ে ব্ল্যাক কালারটা দিয়ে সব কিছু বর্ডার লাইন করে নিচ্ছি। সব কিছু বর্ডার লাইন করার পরে হয়ে যাবে আমাদের স্কুল। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।